নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে ট্যাংরা মাছের একটি খুবই সুন্দর সুস্বাদু রেসিপি আমি রান্না করছি। শীতকাল পড়ে গেছে, তাই সব বাড়িতেই কম বেশি নানা রকম রান্নাই শুরু হয়েছে, তাই আমরাও পিছিয়ে নেই। এই জ্যান্ত ট্যাংরা মাছগুলো আজকে পেঁয়াজ কলি দিয়ে একটি নতুন রান্না আমি শুরু করব। তাহলে চলুন কড়াটাকে ফার্স্টে গরম করে নিই। আর কড়াটা গরম হতে হতে আমি ট্যাংরা মাছের মধ্যে সামান্য একটু হলুদ আর নুন মাখিয়ে রেখে দিচ্ছি। তেল যাতে ছিটে না আসে সেই জন্য ট্যাংরা মাছের মধ্যে আমি একটু তেলও মাখিয়ে রাখছি। কড়াটা গরম হয়ে গেছে আমাদের, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই শীতকালে টাটকা পেঁয়াজ কলি, টমেটো, ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে এই রান্নাটা আমি করি, খেতেও খুব ভালো লাগে। এমনি দিনে তো ট্যাংরা মাছের ঝোল ঝাল সবাই করে। আলুও দিয়েছি কটা পাতলা পাতলা করে। তেলটা গরম হয়ে গেছে আমাদের, ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। তার সাথে হাতে করে ঢাকাটাকেও রেডি রেখেছি, কেন ট্যাংরা মাছ যা প্রচণ্ড ছেটে মোটামুটি হাত পুড়ে একসা হয়ে যাবে, তাই ঢাকাটাও দিয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, একেবারে লাল করে নিয়েছি। খুব সাবধানেই ভেজেছি যাতে ডিমগুলো বেরিয়ে না যায়। এবার ওই তেলের মধ্যেই আমি কটা আলু ভেজে নেব। আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে লাল লাল। আলুগুলো আমি ওই বাটির মধ্যেই তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কটা গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর এরই সাথে পেঁয়াজ কলিগুলো একসাথে দিয়ে দেবো।
পেঁয়াজ পেঁয়াজ কলি বেশ অনেকটাই নরম হয়ে এসছে। এই অবস্থায় আমি টমেটো আর সামান্য একটু রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা বাটিনি, আমি গ্রেট করে নিয়েছি, এতে খেতে বেশ ভালো লাগে। সব মশলাগুলোই বেশ ভাজা হয়েছে। এবার আমি কিছু রেগুলার গুঁড়ো মশলা দেবো, আর তার সাথে অবশ্যই দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। হলুদ গুঁড়ো দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিচ্ছি। আমি এখানে আদা ইউজ করিনি, যদি মনে হয় আপনাদের একটু আদা দেবেন দিতেই পারেন, তবে আমি এখানে আর দিলাম না। আর দিচ্ছি ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি চিনি, বেশি না, অল্প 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 জল দিয়ে মশলাটাকে আমি এবার কষিয়ে নেব। মশলাটা বেশ কষে এসছে, আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, ওই সিদ্ধ হবার মতো। এটা একটু মাখা মাখাই হবে। এতে রেড চিলিও আমি ইউজ করছি না, তাহলে নিজস্ব কালারটা হারাবে আর ক্যাটক্যাটে সেই লাল কালারটা চলে আসবে। তাই এটা আমি এরকম নর্মালি ছাড়লাম। এটাকে আমি সিদ্ধ করে নেব। ঝোলটা আমাদের ফুটে এসেছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। আর দিচ্ছি ধনে পাতা।
মাছটা আমাদের হয়ে এসছে। এবার সামান্য একটু গরম মশলা দেবো। আমি এখানে কোনো গোটা গরম মশলার ব্যবহারও করিনি, তাই খুব কম করে একটু গুঁড়ো মশলাই দিচ্ছি। আর অবশ্যই যেটা দেবো সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। ব্যাস, আর কিছু প্রয়োজন নেই। এবার যে যেরকম শুকনো করতে চান বা মাখা করতে চান সেই পর্যায়ে রাখতেই পারেন। আমি এটাকে এই পর্যাতেই বন্ধ করছি গ্যাসটা। আমাদের পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা রেডি হয়ে গেছে। পেঁয়াজকলি আলু দিয়ে আমাদের হালকা করে মাছের ঝোল বা ঝাল শীতকালীন তৈরি হয়ে গেছে। রেসিপিটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, দেখলেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন, আর ইউটিউবে Indur Heshel চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।